নমস্কার বন্ধুরা, Vagya Sathi ইউটিউব চ্যানেল থেকে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানাই। আমি অয়ন শাস্ত্রী আজ আপনাদের জানাবো বৃষ রাশি দু হাজার চব্বিশ সাল আপনাদের কেমন কাটতে চলেছে তারই বিস্তারিত আলোচনা করব। তবে বন্ধুরা, আমি ভিডিওটা খুব ছোট বানানোর চেষ্টা করছি, ধৈর্য অনেক কম মানুষের আর কাজে ব্যস্ত সবসময় সকলে, তার জন্য ছোট ভিডিও বানাচ্ছি যাতে করে আপনারা ভিডিওটা গোটা পড়তে পারেন। যারা যারা সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশের বেল আইকনটাকে ক্লিক করবেন এবং অবশ্যই অলে ক্লিক করবেন, যাতে করে আমার সমস্ত আপডেটসগুলো আপনাদের কাছে নোটিফিকেশান হিসাবে সরাসরি পৌঁছে যায় এবং আপনারা তৎক্ষণাৎ আমার ভিডিওগুলি দেখতে পান। চলে আসছি, প্রথমেই বলবো যে এই বৃষ রাশির অর্থনৈতিক ক্ষেত্রটা কী। এই দু হাজার চব্বিশ সালে এই অর্থনৈতিক ক্ষেত্রে একটা বিশাল যোগাযোগ তৈরি হবে, কারণ আপনাদের দ্বিতীয় পতি বুধ এখন আপনাদের বর্তমানে অবস্থান করবে লগ্নের অষ্টম ঘরে। অষ্টম ঘরে থেকে আপনাদের দ্বিতীয় ঘরে এই বুধের অবস্থান, বুধ এবং মঙ্গল দৃষ্টি দেবে। ফলে দেখা যাচ্ছে এই সময়ে আপনাদের একটা অর্থনৈতিক যোগাযোগ তৈরি হবে। সেটা সেই অর্থনৈতিক যোগাযোগটা এমন একটা জায়গা হবে যা কিন্তু আপনাদের গুপ্তধন, মানে হঠাৎ করে কোথাও থেকে প্রাপ্তি হতে পারে, গুপ্তধন পাওয়ার মতো অবস্থা বা এরকম ধরনের কোথাও থেকে হঠাৎ টাকা কিন্তু আপনারা পাবেন। তবে খুব সাবধানে থাকবেন এই সময়। আমি ভালোটার সঙ্গে সঙ্গে খারাপটাও বলে দিচ্ছি যে এই সময়টা কিন্তু আপনাদের এই গুপ্তধন মানে পাওয়ার একটা সম্ভাবনা যে তৈরি হয়েছে, এই সময় এমন লোভকে এমন জায়গায় নিয়ে যাবেন না যাতে করে কিন্তু আপনাদের ক্ষতির একটা সম্ভাবনা হয়। ক্ষতি বলতে এটাই বোঝাতে চাইছি, জীবন নিয়ে সংশয় কিন্তু একটা হওয়ার সম্ভাবনা আছে এই সময়। এবং এই সময় শ্বশুরবাড়ির লোকজনও আপনাদের কিন্তু ঝামেলা ঝঞ্ঝট করতে পারে। এই সময় আপনারা আগুন থেকে খুব সাবধানে থাকবেন, ইলেকট্রিসিটি থেকে খুব সাবধানে থাকবেন। তারপরেই চলে আসছি ব্যবসা। এই ব্যবসার ক্ষেত্রের কথা বলতে গেলে দশম ঘর থেকে আমরা ব্যবসার উন্নতি বলতে পারি। এই দশম ঘরে এখন বর্তমান শনি মহাশয়। দেখা যাচ্ছে যে এই শনিদেব এই সময়ে দেখা যাচ্ছে যে আপনাদের শনিদেব ব্যবসার ঘরে শনিদেব উপস্থিত দশম ঘরে এবং বৃহস্পতি দ্বারা দৃষ্ট।
ফলে এই সময় যারা ব্যবসা করছেন ফুলে ফেঁপে উঠবেন। হঠাৎ করে মানে ব্যবসা এত ভালো চলবে, রমরমিয়ে চলবে, কোথাও থেকে কম দামে মাল আপনারা আমদানি করতে পারবেন এবং বেশি দামে বিক্রি করতে পারবেন। সেরকম বেশি বলতে ন্যায্য দামে বিক্রি করতে পারবেন এবং সেখান থেকে প্রফিটটা এবং খরিদ্দার এত বেশি থাকবে যে আপনার প্রফিটটা কিন্তু যথেষ্ট করতে পারবেন। ফলে এই সময় ব্যবসা আপনাদের রমরমিয়ে চলবে, ছোটোখাটো বড় মাঝারি যে কোনো ব্যবসা, ব্যবসায় ইনভেস্ট করতে পারেন, ব্যবসায় আপনারা নতুন করে ব্যবসা শুরু করতে পারেন বা ব্যবসায় জিনিসপত্র অ্যাড করতে পারেন, ব্যবসা দারুণ চলবে। কর্মক্ষেত্রের কথায় আসি, এবারে আসছি কর্ম। কর্ম এবং আপনাদের আর একটা জিনিস বলবো, বামন লাভ। এই সময়ে হঠাৎ করে টাকা একটা হাতে চলে আসার যে সম্ভাবনা তৈরি হচ্ছে, তাতে করে কিন্তু আপনাদের বামন লাভও সম্ভব এই সময়। তবে একটু সাবধানে থাকবেন, প্রেমের ব্যাপারে একটু সাবধানে থাকবেন। পঞ্চম ঘর রাশির পঞ্চম ঘরে কেতুর অবস্থান এবং রাহু দৃষ্ট, ফলে এই সময়টা একটু আপনারা সাবধানে থাকবেন। যদিও যতটা সাবধানে থাকার কথা না থাকলেও চলবে, তার কারণ আমি ছোট্ট করে একটু বলে দিই, বৃহস্পতির ঘরেই কিন্তু রাহু আছে, ফলে আপনাদের যতটা ক্ষতি করার করার সম্ভাবনা ছিল ক্ষতিটা ততটা হবে না, ফলে একটু অন্তত কম হবে। এবং কেতুর ঘরে বুধের অবস্থান, মানে বুধের ঘরে কেতু, ফলে এই জায়গায় কেতু বুধের মধ্যে একটা বেশ সমঝোতা আছে, ফলে এই সময় যতটা রাহু যতটা ক্ষতি করার কথা ততটা ক্ষতি করতে পারবে না। তা সত্ত্বেও আমি একটা কথা বলবো, প্রেমে আপনাদের হঠাৎ বিচ্ছেদের সম্ভাবনা আছে। কেতু খুব ভালো প্রেম চলছে, চলতে চলতে এমন একটা কথা কাটাকাটি ঝামেলা ঝঞ্ঝট তৈরি হলো, ক্ষণিকের মধ্যে একটা তৈরি হয়ে গিয়ে কিন্তু হঠাৎ করে দেখবেন যে প্রেমটা কেটে যাওয়ার সম্ভাবনা আছে। খুব সাবধানে থাকবেন, কথাবার্তার মধ্যে আপনাদের মার্জিত ভাব থাকবে, রাখবেন এবং একে অপরের বন্ডিংটা সুদৃঢ় কীভাবে সুদৃঢ় করতে হবে সেটা কিন্তু সবসময় চেষ্টা রাখবেন এই বৃষ রাশির জাতক জাতিকারা। লেখাপড়াতেও কিন্তু একটু ছেদ আসবে, লেখাপড়াটা খুব একটা ভালো হবে না। যারা উচ্চশিক্ষিত দূরে শিক্ষায় যাচ্ছেন, বিদেশে গেছেন, তাদের ক্ষেত্রেও বলি এই সময়টা খুব যে ভালো তা নয়, একটু সাবধানে আপনারা থাকবেন। তবে ব্যয়ভারটা যথেষ্ট হবে এই সময়, আয় যেমন হবে ব্যয়টাও কিন্তু যথেষ্ট হবে। ক্ষতি হঠাৎ করে ক্ষতির সম্মুখীন আপনারা যে হচ্ছিলেন সেটা থেকেও কিছুটা হলেও রেহাই পাবেন, কারণ বৃহস্পতি এখন আপনাদের দ্বাদশ ঘরে আছে, সেইটা কিন্তু আটকে দেবে। কর্মের জায়গা যথেষ্ট ভালো, কর্মে উন্নতি, কিন্তু হঠাৎ করে এবার চাকরি পেয়ে যাওয়া কিন্তু সম্ভাবনা আছে। যারা চাকরি করছেন তাদের পদোন্নতি সম্ভব, মন মতো জায়গায় ট্রান্সফারও কিন্তু হবে, কারণ বৃহস্পতির দৃষ্টি আছে, শনিকে দৃষ্টি দিচ্ছে, দশম ঘরে দৃষ্টি দিচ্ছে এবং দশম ঘরে স্বক্ষেত্রে কিন্তু শনি অবস্থান, ফলে কর্মের জায়গাটা যথেষ্ট ভালো। যারা চাকরির পরীক্ষা দিয়েছেন বা দিচ্ছেন তাদের কিন্তু চাকরি দু হাজার চব্বিশ সালে কিন্তু এই বৃষরাশির জাতক জাতিকাদের চাকরি হয়ে যাবে।
বৃষরাশির জাতক জাতিকাদের চাকরি হয়ে যাবে। আপনারা কিন্তু এই সময় পরীক্ষাটা দিয়ে যান, দেখবেন যে চাকরিটা কিন্তু হয়ে যেতে আর কিন্তু সময় নেই, হয়ে যাবে, মানে নাইনটি নাইন পারসেন্ট হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। আপনারা কিন্তু চালিয়ে যান এই সময়টা। আর একটা কথা বলি, আপনারা একটু সাবধানে গাড়ি ঘোড়া চালাবেন, যাতে করে অ্যাক্সিডেন্টের সম্ভাবনাটাকে একটু এড়িয়ে যাওয়া যায়, আঘাত পাওয়ার সম্ভাবনা আছে, সেইটা থেকে একটু কিন্তু আপনাদের এগিয়ে যেতে হবে। শারীরিক অবস্থা কিন্তু খুব একটা খারাপ থাকবে না, ভালোই থাকবে। এই সময়টা যথেষ্ট ভালো, শারীরিক অবস্থাটা ভালো থাকবে, আপনাদের পার্সোনালিটি যথেষ্ট বৃদ্ধি পাবে এই বৃষরাশির জাতক জাতিকাদের। এতদিন ধরে আপনারা যে সমস্ত ভুগছিলেন, ঝামেলা ঝঞ্ঝট চলছিল, সেই ঝামেলা ঝঞ্ঝট কিন্তু কিছুটা হলেও কেটে গিয়ে আপনারা কিন্তু একটা জায়গা তৈরি করতে পারবেন, কাজের জায়গা একটা তৈরি করতে পারবেন। মান সম্মান যশ খ্যাতি যথেষ্ট এই সময় বৃদ্ধি পাবে আপনাদের। এই সময়টা কিন্তু যথেষ্ট ভালো সময়। এই সময় আপনাদের পরাক্রম বৃদ্ধি পাবে, সাহস বৃদ্ধি পাবে, ভ্রাতা ভগ্নির সঙ্গে সম্পর্ক ভালো থাকবে। এই সময় সুখ ভাব আপনাদের যথেষ্ট আছে। এই সময় বাবার শরীর স্বাস্থ্য ভালো থাকবে, মায়ের শরীর স্বাস্থ্য মোটামুটি যাবে। তবে যারা গাড়ি বাড়ি ফ্ল্যাট কিনতে চাইছেন এই সময় কিনবেন না, এই সময় খুব যে ভালো তা নয়, এই সময়টা যথেষ্ট খারাপ সময়। এই সময় একটু ভেবে চিনতে তবে ফ্ল্যাট গাড়ি বাড়ি কিনবেন। নমস্কার বন্ধুরা, আজ এই পর্যন্তই। আমার আপডেটসগুলো দেখতে থাকুন, ভালো লাগলে এবং কাজে লাগলে আপনাদের বন্ধুবান্ধব আত্মীয় স্বজনদের শেয়ার করবেন। নমস্কার।